নমস্কার, আমি NSIC Pragati র তরফ থেকে আজকে আপনাদের কাছে এসেছি সাবান সম্বন্ধে, বিশেষ করে বাসন মাজার সাবান সম্বন্ধে কিছু কথা বলার জন্য। আজকের দিনে গ্যাসের ব্যবহার যেহেতু খুব বেড়েছে, এই জন্য তাতে ছাইয়ের পরিবর্তে বাসন মাজার জন্য সাবান ব্যবহার হচ্ছে এবং এই সাবানগুলো কিছু কয়েকটা নামি কোম্পানি ছাড়াও বিশেষ করে বাকি বেশিরভাগই লোকাল সাবান কোম্পানি মার্কেটে ভালো চলছে। তবে নামি লোকাল কোম্পানিগুলোর মধ্যে কিছু কিছু প্রবলেম শুরু হয়েছে। যেমন ধরুন, ওই সাবানটা চট করে ফেটে যাওয়ার বিষয় থাকে, বেশি মানে জল দেওয়ার পর সাবানের মধ্যে সাবানটা একটু ভিজে ভিজে ভাব চলে আসে, মানে অর্থাৎ কাদা কাদা ভাব চলে আসে এবং 2-4 দিন পর বা কিছুদিন পর এর উপরে ফাঙ্গাস চলে আসে। এই সকল প্রবলেম সাবানগুলোর মধ্যে থাকে। এরপর সর্বোপরি প্রবলেম হচ্ছে তার কস্টিং ঠিকমতো না আনতে পারা। তারপর হচ্ছে তার যেটা সবচেয়ে বিষয় কাজ করে সেটা হচ্ছে ঠিকমতো সাবানটার মধ্যে ঠিকমতো গ্লসি না হওয়া এবং সাবানের মধ্যে তার যে পরিষ্কারের যে ক্ষমতা, অর্থাৎ তার যে অ্যাক্টিভ ম্যাটার, সেটা ঠিকমতো না হওয়া এবং বাসন ধোয়ার পর বাসনের মধ্যে একটা সাদা ছোপ ছোপ দাগ চলে আসা, এইটা সাবানের ক্ষেত্রে একটা খুব বড় মানে ভুল বলা যেতে পারে বা এটা প্রবলেম হয়ে আসে। এই প্রবলেমগুলো সলভ করার ব্যবস্থা আমাদের এখানে আছে এবং আমরা দীর্ঘদিন ধরে এই ধরনের সাবানের উপর কাজ করছি। এছাড়াও বিভিন্ন বিষয়ে আমাদের কাজ হয়। সাধারণভাবে কেউ যদি মনে করে নতুন কোনো লোক এই ব্যবসা আসতে চায়, তাহলে সে আসতে পারে। এতে ইনভেস্টমেন্ট তুলনামূলকভাবে খুব বেশি বলা যাবে না, আবার খুব কমও বলা যাবে না, কারণ ইনভেস্টমেন্ট এখানে এক্ষেত্রে কিছু মেশিনপত্র দরকার হয়। তবে এই সাবান শিল্পটা যদি কেউ বিশেষ করে বাসন মাজার সাবান শিল্পটা কেউ যদি ধরে রাখে, তার পক্ষে সারা জীবনে প্রতিষ্ঠিত হওয়া একটা খুব ভালো বিষয় থাকে এবং এর প্রফিট যে বা লাভের হারটা তুলনামূলকভাবে ভালো এবং তাতে কিন্তু কিছু বিশেষ সমস্যাগুলো তার ওয়াকিবহাল থাকতে হবে এবং ব্যবসাটাকে খুব ভালো করে বুঝে কাজ করলে তার ইয়েটা আপনার প্রবলেমগুলো অনেকটাই সলভ করা যাবে। এবং সবার আগে যেটা দরকার সেটা তার একটা এই সম্বন্ধে একটা সম্যক জ্ঞান বা ইন অ্যান্ড আউট একটা কনসেপশন থাকা খুব জরুরি। অর্থাৎ কোনো রকমে কারোর থেকে কাজ করে নিয়ে সাবান ব্যবসায় নেমে পড়লাম, বেশি ইনভেস্ট করে ফেললাম, ভাবলাম ব্যবসাটা বোধহয় খুব ভালো প্রতিষ্ঠিত হবে, সেটা কিন্তু হওয়ার নয়। কারণ কোনো রকমের কাজ কিন্তু খুব ভালো হয় না।
এবং এটা দীর্ঘমেয়াদী কাজ, খুব ভালো করে শেখার বিষয়, শিখে ব্যবসায় নামার বিষয় থাকে। তারপর হচ্ছে প্রপার র মেটেরিয়ালস একটা বিষয় থাকে। প্রপার র মেটেরিয়ালসও প্রপার জায়গা থেকে র মেটেরিয়ালস কিন্তু কেনাও দরকার, যাতে ব্যবসা করার একটা খুব ভালো জায়গা পাওয়া যায়। এবং এতে কস্টিংটাও খুব ভালো মানে আসে, কস্টিংটা অনেক কম আসে। এবং তবে মনে রাখতে হবে এই ইন্ডাস্ট্রির ক্ষেত্রে কিছু সতর্কতা যেগুলো আগে বললাম, সেই সতর্কতাগুলো মেনটেন করতে হয় এবং পুরো কাজটা খুব ভালো করে শিখতে হয়, তারপর ব্যবসা শুরু করলে সুবিধা হয় এবং এতে ব্যবসার পরিসংখ্যানও অনেকটাই ভালো হয়। সাধারণভাবে এই সাবানের সঙ্গে সঙ্গে লিকুইড বাসন মাজার যে লিকুইড যেটা হয় সেটাও করলে একই জায়গায় মার্কেট পাওয়া যায়। এই সাবানগুলো সাধারণত বিভিন্ন দামের করা যেতে পারে, তার কস্টিং অনুযায়ী, তার কোয়ালিটি অনুযায়ী সেটা করা যেতে পারে। এর সঙ্গে একটা বাইরে থেকে আসে একটা নরম সাবান, নরম যে বাসন মাজার সাবান হয়, সেই সাবানটাও এর সঙ্গে করতে পারে। তার গুণগত মান খুবই ভালো, তার পরিষ্কারক ক্ষমতাও খুব ভালো এবং সেটা খুব কার্যকরী বলা যেতে পারে। সাধারণত এই ব্যবসার ক্ষেত্রে ছোটো পরিসরে বা ধরুন 250 থেকে 300 স্কোয়ার ফুট জায়গার মধ্যে অনায়াসে করা যেতে পারে এবং এর ইনভেস্টমেন্ট খুব বেশি বলা যাবে না, হয়তো 2.5 থেকে 3 লাখ বা 4 লাখ টাকার মধ্যে দিয়ে ব্যবসা শুরু করলে ভালো হয়। তবে বিশেষ করে এই ব্যবসার ভবিষ্যৎ খুব ভালো, কারণ ক্লিনিং আইটেমের ভবিষ্যৎ ক্রমশ বাড়বে, এটাই আমরা সবাই জানি। আচ্ছা, এটা আমাদেরই সংস্থা NSIC Pragati, দীর্ঘ 44 বছরের পুরনো সংস্থা। এখানে এই সাবান ছাড়াও অন্যান্য বহু বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। যদি কেউ এর আগে বা কোথাও কোনোভাবে সাবান তৈরি করেছেন বা অন্যান্য কোনো আইটেম করেছেন, ঠিকমতো পেরে উঠছেন না, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তারা আমাদের সাপোর্ট তাদের কাছে সবসময় থাকবে এবং তাদের পরামর্শ থাকবে। এই পরামর্শ বা সাপোর্ট দেওয়াটাই আমাদের কাজ। এটাই আজকে দীর্ঘদিন ধরে আমরা করে আসছি। আশা করি আপনারা ভালো থাকবেন। নমস্কার।